যার জন্য ইন্দোনেশিয়াতে কফি শপ ব্যবসাটিও খুব
Sana jangan lupa kalau ke Indonesia mampir ke Kopi Lain Hati.
Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আশা করে সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই চ্যানেলে আমি সবসময় ইন্দোনেশিয়ায় বসবাস, indonesian ভিসা, ইন্দোনেশিয়ায় বাংলাদেশিদের জন্য বিজনেস অপরচুনিটি নিয়ে ভিডিও করার চেষ্টা করি। এই চ্যানেলে ইন্দোনেশিয়ায় স্বল্প পুঁজিতে লাভজনক বিজনেস বিষয়ক কিছু ভিডিও করার পর থেকে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে কফি শপ নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, আপনারা যারা আমাকে কফি শপ নিয়ে ভিডিও করার জন্য অনুরোধ করেছেন এবং আপনারা যারা লাভজনক কফি শপ বা ক্যাফে বিজনেসটি ইন্দোনেশিয়াতে শুরু করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনারা সব ধরনের তথ্য এবং ধারণা পাবেন কিভাবে কত বাজেটে এই ধরনের একটি কফি শপ বিজনেস শুরু করা যায়। ইন্দোনেশিয়াতে কফি পান করা indonesian ঐতিহ্যের অংশ বলা যেতে পারে। কফি পান করা ছাড়া দৈনিক জীবনযাপন এখানে প্রায় কল্পনাও করা যেতে পারে না। সকালবেলা এবং কাজের ফাঁকে অথবা আড্ডা দেওয়ার সময় কফি পান ছাড়া একবারেই জমে না। এক কথায় বলা যেতে পারে কফি পান করা ইন্দোনেশিয়ানদের দৈনন্দিন জীবনের অংশ এবং যার জন্য ইন্দোনেশিয়াতে কফি শপ ব্যবসাটিও খুব জনপ্রিয় এবং লাভজনক। তো বন্ধুরা, ইন্দোনেশিয়াতে কফি শপ বিজনেসের জনপ্রিয়তা এবং কফি শপ বিজনেসের খুঁটিনাটি জানার জন্য আজকে আমরা যে কফি শপে এসেছি এটি হলো ইন্দোনেশিয়ার সাউথ জাকার্তার tangerang এর তামান রয়্যালে অবস্থিত এই কফি শপটি, যার নাম হলো kopi line hati। এই কফি শপটি এখানকার উদীয়মান জনপ্রিয় একটি ব্র্যান্ড, যারা 2018 সালে শুধুমাত্র একটি কফি শপ দিয়ে যাত্রা করেছিল, আর এখন 2 বছরের ব্যবধানে তাদের 500টিরও বেশি শাখা রয়েছে বিভিন্ন জায়গায়। মাত্র 2 বছরেই তারা প্রতিষ্ঠিত এবং জনপ্রিয় একটি ব্র্যান্ডে রূপান্তরিত হয়েছে। বন্ধুরা, আপনারা যারা ইন্দোনেশিয়ার জাকার্তায় বসবাস করেন অথবা আগামী দিনে ইন্দোনেশিয়া সাউথ জাকার্তাতে আসবেন, তারা এই কফি শপটি অবশ্যই ভিজিট করবেন।
Sana jangan lupa kalau ke Indonesia mampir ke Kopi Lain Hati, Taman Royal.
পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি এবং সাজানো গোছানো 4 ফিট বাই 10 ফিট সাইজের এই কফি শপটি। এখানে ঠান্ডা কোমল পানীয়র পাশাপাশি বিভিন্ন ধরনের গরম coffee রেসিপি এবং তার পাশাপাশি অন্যান্য কোমল পানীয় মেনু রয়েছে। চলুন সেগুলোর সাথে পরিচয় করে দেয়া যাক। বন্ধুরা, আপনারা যারা স্বল্প পুঁজিতে ইন্দোনেশিয়াতে একটি ব্যবসা শুরু করতে চান, লাভজনক এই কফি শপ ব্যবসা দিয়ে শুরু করতে পারেন আপনার ব্যবসায়িক যাত্রা। এ ধরনের একটি কফি শপ ব্যবসা শুরু করার জন্য বাংলাদেশি টাকায় সর্বনিম্ন 5 থেকে 6 লক্ষ টাকা দিয়ে ছোট্ট পরিসরে এই ব্যবসাটি শুরু করা যাবে।
Hai, untuk kalian yang di sana jangan lupa mampir ke Indonesia di Kopi Lain Hati.
এই ব্যবসাটি নিয়ে যাদের কিউরিসি রয়েছে, এই ব্যবসাটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আগামীতে কী ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলে দেখতে চান সেটা নিয়েও কমেন্ট করবেন, বিস্তারিত জানাবেন।
Sana jangan lupa kalau ke Indonesia mampir ke Kopi Lain Hati, Taman Royal.
Thank you.